حضرت اپনার এক বয়ানে শুনেছিলাম এই কথাটি কেউ যদি স্ত্রীকে মোবাইলে মেসেজ পাঠিয়ে তালাক দিয়ে দেয় অতঃপর স্ত্রী মেসেজ দেখার আগে ডিলিট করে ফেলে তাহলে তালাক হবে কিনা প্রশ্নের পর মনে হয় আপনি উত্তর দিয়েছিলেন কিন্তু ইউটিউবার ভিডিওটা কেটে দিয়েছে তাই উত্তরটা জানাতে পারিনি দয়া করে জানাবেন এটা হলো আমাদের ইউটিউবার ভাইদের একটা কমন সমস্যা বুঝছেন ওইদিন আমি শুনেন কাহিনী শুনেন আমার পাশে এক মুরব্বি বসা বুঝছেন মুরব্বি বসে আমি موسی আলাইহিস সালামের ওয়াজ করতেছিলাম আল্লাহ জিজ্ঞেস করেছেন ওমাতিন কা বিямиনি ইয়া موسی ও موسی তোমার হাতে কি قال هي عصا موسی জবাব দেন আল্লাহ আমার লাঠি এই লাঠি বলতে আমি লাঠিটা আনছি তারা শিরোনাম দিয়েছে হাতে লাঠি নিয়ে কি বললেন বেজাউল করিম Абраম বুঝছেন তো আমাদের ইউটিউবার ভাই আমি আপনাদেরকে খাটো করছি না আপনাদের খিদমতকে আমি অনেক বড় ভাবে দেখি বুঝছেন আপনাদের কারণেই আমাদের কথা আমাদের কোরআনের কথা আমাদের হাদিসের কথা আর প্রত্যেক বাতিন ফিরকা তাদের অনেক বড় বড় চ্যানেল আছে অনেকভাবে তারা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইন্টারনেটকে কাজে লাগিয়ে অনেকবারে তাদের ভুল মেসেজগুলো তারা পৌঁছাচ্ছে আপনারা নিজের টাকায় নিজের পয়সায় আসেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ দিই যে আপনাদের উচিরায় আমাদেরকে কি আমাদের দাওয়াতগুলো যায় আমাদের কথাগুলো যায় এজন্য আমি আমি ভাইদের কোন অনেক জায়গায় বলেছি যারা ইউটিউবার ভাই আসবেন তাদেরকে খাটোভাবে দেখবেন না বরং হাদিয়া অন্তত না দেন অন্তত আপনারা যে ডাইলবাত মাদ্রাসায় রান্না করেন যদি খুব বেশি না হয় মনে করেন বড় বড় বক্তা যারা যেমন আজকে এখানে অনেক মিডিয়া চলে আসছে কারণ বাংলাদেশের অনেকজন স্টার আসছেন তাদেরকে প্রয়োজন হলে খানাও খাওয়াবেন কারণ তাদের মাধ্যমে আমাদের কথাগুলো যাচ্ছে কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে কোনো আপনাদের কোনো কারণে কোনো বক্তা যেন বিতর্কিত না হয় দেখা গেল ঘন্টা কথা বলেছে একটা কথা এদিক সেদিক হয়ে গিয়েছে এখন আপনি ওইটাই ছাড়লেন ওটাই কি করলেন থাকলেন এটা করবেন না মাসালা হলো এই যে মাসালা আমি কিন্তু আলোচনা করেছিলাম এটা তাকলিফ বুঝাতে গিয়ে ফিক বুঝাতে গিয়ে আমি মাসালা বলেছিলাম যে যদি কেউ একজনে তার স্ত্রীকে হোয়াটসঅ্যাপে লিখে তালাক পাঠিয়েছে স্ত্রী দেখার আগে আবার ডিলেট করে ফেলেছে এখন প্রশ্ন হলো তালাক কথিত হলো কিনা আহলে আদিজদেরকে বলেছিলাম তোমরা যে বলো ফিক মানি না মাঝাব মানি না আমি বললাম ঠিক আছে এই মশালার সমাধান সহি আদিজ থেকে দাও যদি বলো তালাক হয়েছে তাও বলবো হাদিস থেকে দেখাও যদি বলো তালাক হয় নাই তাও বলবো কি করো হাদিস থেকে দেখান মূল মাস আলা হলো তালাক পতিত হওয়ার জন্য স্ত্রীর শোনা বা জানা শর্ত না স্বামী যদি লিখে হয়ে আগে স্বামী বলার সাথে সাথে স্বামী লিখে পাঠানোর সাথে সাথে তালাক হয়ে গিয়েছে। এখন আপনি ডিলেট করলেও হয়েছে ডিলেট না করলেও হয়েছে স্ত্রী শুনলেও হয়েছে না শুনলেও হয়েছে এক্ষেত্রে এক তালাক দিলে আপনি দুই তালাকের মালিক থাকবেন দুই তালাক দিলে এক তালাকের মালিক থাকবেন রাজাঘাত করার সুযোগ থাকবে কিন্তু যদি তিন তালাক দেন ফাইনতাল্লা কাহ

আমার কাছে তো প্রচুর তালাকের মশা আছে প্রতিদিন আচ্ছা বলছে যে হুজুর আমার আরো দুইজন ছিল এদেরকে বের করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে না তো তালাক তো মাথা ঠিক না থাকলে তো বেটা মানুষ তালাক হুজুর আমার খুব রাগ উঠছিল না বুঝা দিছি তো তালাক তো রাগ উঠলেই মানুষ দে কেউ কে হেসে ঘেসে যখন তার প্রচন্ড ভালোবাসা থাকে তখন কি কেউ তালাক তো দে তোর রাগ উঠলো এজন্য তালাক দেওয়ার আগে চিন্তা করে না তারপর আইসা বলে হুজুর একটা সিস্টেম করে দেন না আপনাকে খুশি করে দিব মনে হয় আমরা গোড়ার আদিস পড়ছি তার বাপের টাকায় না আইসা বলে কি এটা একটা কি করেন সিস্টেম করে দেন খুশি করে দিব এবার যে আলেম শুনেন বাংলাদেশে এমন বহু খান্নাস আছে এরা সাহাবা একরামের আমল বাদ দিয়ে তার ইমামের মাঝাব বাদ দিয়ে সকল সাহাবা একরামের ঐক্যমত চার মাজহাবের চার ইমামক ইমাম আজম হানিফার মতে ইমাম শাহির মতে ইমাম মালিকের মতে ইমাম মাহমুদ ইবিনাম্বালের মতে এবং ইমাম ইবিন আব্দুল্বর মালিক রহিম আলী ইস্তেস্কার লিখেছেন যে তিন তালাক একসাথে দিলেও তিন আলাদা করে দিলেও তিন যারা তিন তলাক একসাথে দিলে এক তলাক বলবে ইমাম ইবনা আব্দুল বর বলেছে এটা রাফিজদের মাঝহাব আজকে আমাদের সমাজে কিছু খান্নাস আছে এরা কি করে তিন তলাক দে তারপর লামাজ মসজিদে যায় মাদ্রাসায় যায় এরা টাকা ফতোয়া দিয়ে দে একসাথে তিন তলাক দিলে এক তালাক হয় অথচ সকল সাহাবা ইকরামের ঐক্যমতে তিন তলাক দিলে তিন তালাক হয় চার মাঝহাবের ইমাম গুণের ঐক্যমত তিন তালাক দিলে তিন তালাক হয় এবার কোন মসজিদের ইমাম যদি পাঁচশো এক হাজার টাকা পেয়ে তিন তালাক এক তালাক বানিয়ে ফতোয়া দেয় এই মসজিদের ইমাম রে মসজিদ থেকে বের করে দিবেন এর পিছনে নামাজ পড়লে নামাজ মাকরুয়েতা হবে না নাই মাকরুয়েতা হারিমি আন্দাজি ফতোয়া দিয়ে না বাঙালি ফতোয়া দিতে কি সবার আগে আমার চেক চামচ আগিয়ে গেছে যাক সমস্যা নাই আল্লাহ রব্বুল আলমিন যে কথাগুলো বললাম অনেক রাত হয়ে গেছে বিভিন্ন দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালন হয় এ বিষয়ে শরীয়তের কি প্রতিষ্ঠা বার্ষিকী যেগুলো পালন হয় এগুলো যদি আপনি ইবাদত মনে করে করেন তাহলে তো সুস্পষ্ট বিদাত আর এমনি সামাজিক কাজ মনে করে যদি করেন এটা শরীয়তের লেভেল না লেভেল নাস্তাহাবাজীব নফল ফরজ এগুলো যদি লেভেল না লাগান তাহলে এটা করতে পারেন কোনো সমস্যা নাই কিন্তু যদি ইবাদতের লেভেল লাগিয়ে ফেলেন তাহলে সেটা বিদাত হবে আল্লাহ রব আলমী যে কথাগুলো বললাম আমাকে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করো কামিন আল্লাহ were in